আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমি Al Bakkah টিউনের পক্ষ থেকে হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান বলছি। অতএব দর্শকবিন্দু, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যেই যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমি একটি অনুরোধ করব, আর সেটি হলো সকলেই আমার জন্য দোয়া করবেন এবং সাথে সাথে এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব, একটি লাইক করে দিবেন। ধন্যবাদ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ, ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকুর তোমায়, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকুর তোমায়, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। হো হো হো, তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই দূর নীলিমায়, আজ নিশিরাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ও গো আল্লাহ, শুকুর তোমায়, আমারে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকুর তোমায়, আমারে যে মুসলিম করেছ। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে এ দুনিয়ায় তোমারই গান। হো হো হো, তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে এ দুনিয়ায় তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ও গো আল্লাহ, শুকুর তোমায়, আমারে যে মুসলিম করেছ। ও গো আল্লাহ, শুকুর তোমায়, আমারে যে মুসলিম করেছ।